আজকে একটা তামিলনাড়ুর অনুষ্ঠান বাড়িতে খেতে এসেছি বন্ধুরা। আজকে দেখলাম যে কলা পাতাটা একটা বুড়ো পাতা দিয়েছিল, আমি সেটা চেঞ্জ করে কচি কলা পাতাওয়ালা স্টিলের থালাটা নিয়ে নিলাম। থালাটা নিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে উপরে দিয়ে দিল মাঝখানে ফুটোওয়ালা মেদুবড়া, তার পাশে দিয়ে দিল আচার, আচারের আগে দিয়েছিল পেঁয়াজ দিয়ে তৈরি একটি পাতলা পাতলা রায়তা। এখানে কিন্তু শেষ নয়, তারপরে শুক্তোর মতো একটি তরকারি দিয়েছে, এটা কিন্তু নারকেল দিয়ে তৈরি, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অতটা ভালো না। তার পাশে দিয়ে দিয়েছে আলুর একটি তরকারি, তার সঙ্গে দিয়ে দিল একটি চাপাটি, চাপাটির পরে দিয়ে দিল পনির একটি তরকারি। পনির মাত্র এক পিস মাত্র পনির দিয়েছে, খালি ঝোলে ভরিয়ে দিয়েছে। এক পিস পনির কি বন্ধুরা খাওয়া যায় বলো? তারপরে দিয়ে দিল ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানির মধ্যে এই যে টুকরোগুলো রয়েছে পনিরের মতো দেখতে, ওগুলো আসলে পনির না, ওগুলো পাউরুটি ভাজা। আমি প্রথমে পনির ভেবে দু চারটে বেশি নিয়ে নিয়েছিলাম, পরে খেতে গিয়ে দেখি এগুলো পাউরুটি ভাজা ছিল। একটা পনির দিয়ে কোনো রকম আজকে খেয়ে নেবো। তারপরে নিয়ে নিলাম বেগুনওয়ালা সাম্বার, তারপরে দিয়ে দিল কাপে করে রসম তেরি কসম, তারপরে দিয়ে দিল দইয়ের মোড়, তারপরে দিয়ে দিল মিষ্টান্ন, তারপরে দিলাম পাঁপড় বা আপলম। এই এতগুলো খাবার আজকে আমি একসাথে খাবো। আপনারা কী দিয়ে ভাত খেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।